তো বন্ধুরা, আপনি এখন ফেসবুকে অন্যের ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনি ফেসবুকে অন্যের ভিডিও আপলোড করেও টাকা ইনকাম করতে পারবেন। এতে আপনার কপিরাইট স্ট্রাইক বা গাইডলাইন স্ট্রাইক, কোনো প্রকার স্ট্রাইক, কোনো প্রকার ইস্যু আপনার পেজ বা আইডিতে হবে না। সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকের ভিডিও, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। আমার পাশে যে মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমি এখন ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে আপনারা মানে এই ভিডিওটা, যে ভিডিওটা আপনার থেকে ভালো লাগবে আপনি সেই ভিডিওর লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনার প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে আপনি এখানে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটা হচ্ছে ম্যাক্স ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করবেন। ম্যাক্স ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করলে আপনি এই অ্যাপসটি দেখতে পাবেন। এই অ্যাপসটি দেখলে আপনার এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটি ডাউনলোড করার পরে আপনি অ্যাপসটি ওপেন করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনি লিঙ্কটা এখানে সার্চ করবেন। সার্চ করে আপনি সার্চ করার সঙ্গে সঙ্গে আপনি ভিডিওটা এখানে দেখতে পাবেন। আপনি ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এইভাবে ইনস্টাগ্রাম বা টিকটক আপনার যেখান থেকে যে ভিডিওটা পছন্দ হয় আপনি সেই ভিডিওটা এভাবে ডাউনলোড করে নেবেন। আপনি যেভাবে ভিডিও ডাউনলোড করেন এখানে আপনার কোনো প্রকার ভিডিওর উপরে ওয়াটার মার্ক কিন্তু আসবে না। আমাদের সুন্দর পাশে ভিডিওটা ডাউনলোড করা হয়ে গেছে। এখন আপনি আবারও ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পরে আপনি এখানে যোগ চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যেভাবে ভিডিও আপলোড করতে চান, রিলস ভিডিও যেভাবে করতে চান, আপনি এখানে রিলসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, ক্যামেরা আইকনে ক্লিক করে দেবেন। ক্যামেরা আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে গ্রিন স্ক্রিন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে আপনার সম্পূর্ণ গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারিটা ওপেন হয়ে যাওয়ার পর আপনি যেখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনি ওই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। ক্যামেরার পিছনে আপনার ভিডিওটা আপনি দেখতে পাবেন। ভিডিওটা দেখার পরে আপনি এখানে কি করবেন, এখানে আপনি যেভাবে হোক আপনার যেভাবে ভালো লাগে এভাবে আপনি হালকা একটু ভয়েস ওভার করে নেবেন। এই কবরে শুইবেন যারা, একমাত্র কমেন্ট বক্সে আমিন বলে যাবেন তারা। ভয়েস ওভার করে নেওয়ার পরে আপনি এখানে এই বাটনে ক্লিক করে আপনি ভিডিওটা শ্যুট করে নেবেন। শ্যুট করার শেষ, আমার আমাদের সম্পূর্ণ ভিডিও কাজ শেষ। এখন ভিডিওটা সুন্দর পর্যায়ে আপলোড করতে হবে। ভিডিও আপলোড করার সঙ্গে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি কোনটা কোন কাজে ব্যবহার করতে হয়, কোনটা কোন কাজে ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে একটা ভিডিও দেওয়া থাকবে। এই বিষয়গুলো খুবই জরুরি। এই বিষয়গুলো আপনার জেনে শুনে আপলোড করতে হবে। অনেকজনে ভুল করে এখানে যেটাকে অন করার প্রয়োজন সেটা অন করে দেয়, যেটাকে অফ করার প্রয়োজন সেটাকে অন করে দেয়। তাই আপনারা সেই ভিডিওটা আমার ভিডিও ডিসক্রিপশনটা দেখে নেবেন। এইভাবে আপনারা অন্যের ভিডিওতে রিয়াকশন দিয়ে কিন্তু আপনার টাকা ইনকাম করতে পারবেন। এবং দেখা যাচ্ছে যে এভাবে অনেক ভিডিও ডাউনলোড করলে কিন্তু গ্রিন স্ক্রিনের পিছনে কিন্তু আসে না। এর জন্য আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা আপনাদের ভিডিও যে কোনো অ্যাপসের মাধ্যমে হোক, ক্যাপকাট, ইনশট, আপনি যে অ্যাপসে ভিডিও এডিটিং করেন না কেন আপনি সেই অ্যাপসের মাধ্যমে আপনি ভিডিওটাকে একবার ঢুকাবেন, ঢুকায় আবার সেভ করে বাইরে আসবেন, দেখবেন আপনার ভিডিওটা কিন্তু এভাবে গ্রিন স্ক্রিনে আসবে। ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকলে আমার কমেন্টটা অবশ্যই জানিয়ে দেবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।